Higher ম্যাথের ম্যাট্রিক্স সাজেশন, ম্যাট্রিক্সের সিকিউ সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। তো ম্যাট্রিক্স থেকে মোটামুটি কি কি টাইপের কোশ্চেন আসতে পারে বা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সেটা আমাদের ভালো মতো জেনে নিতে হবে। তো ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে আমাদের কি সমীকরণ সমাধান টাইপ অঙ্ক আসে। সমীকরণ সমাধান কি ক্রেমারের নিয়মে সমীকরণ সমাধান টাইপ আমাদের অঙ্ক আসে। তারপরে আমাদের কি আসে, নির্ণায়কের মান নির্ণয় আসে। নির্ণায়কের মান নির্ণয় দেখা হচ্ছে এই নির্ণায়কের মান এত হইতে পারে, প্রশ্নে মান দিয়ে দেওয়া থাকতে পারে যে পি ইকুয়াল টু এত হইতে পারে দেখাও, বা আমাদের নির্ণায়কের মান বের করতে বলতে পারে। তারপরে হচ্ছে কি আমাদের কি বলে, আমাদের ম্যাট্রিক্সের যোগ গুণ এই রিলেটেড কিছু অঙ্ক আসে, যোগ গুণ এই রিলেটেড কিছু অঙ্ক আসে। তারপরে আমাদের বিপরীত ম্যাট্রিক্স এই টাইপের কিছু অঙ্ক আসে। তো এই যে যেই টাইপগুলো বা যে টপিকগুলো আমি বলতেছি এই টপিকগুলো থেকে ম্যাট্রিক্সে অঙ্ক আসে। তো ম্যাট্রিক্সের সেরা দশটা সিকিউ আমি এখনই তোমাদের কম্পিউটার স্ক্রিনে দেখাবো। সেরা দশটা সিকিউ এখনই তোমাদের কম্পিউটার স্ক্রিনে দেখাবো। এই বোর্ডগুলো তোমরা অবশ্যই লিখে এইগুলো অন্তত প্র্যাকটিস করবা, কমপক্ষে যদি কিছু না পারো এই দশটা সিকিউ প্র্যাকটিস করে যাবা, ইনশাআল্লাহ তোমরা কমন পাবা। তো চলো স্ক্রিনে চলে যাই। যেই টপিকটা সেটা হচ্ছে যেই বোর্ডটা তোমরা করবা সেটা হচ্ছে এই যে এখানে দেখো, এটা ঢাকা বোর্ড তেইশ, ঢাকা বোর্ড তেইশের এই অঙ্কটা তোমরা করবা, ঠিক আছে। তারপরে তোমরা যেটা করবা তারপর হচ্ছে এই ঢাকা বোর্ড তেইশ এই অঙ্কটা, আরো একটা যে অঙ্ক আছে এই অঙ্কটাও তোমাদের করা থাকবে, এই হচ্ছে দুইটা। তারপরে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে এই রাজশাহী বোর্ডের তেইশ, তেইশের এই অঙ্কটা, রাজশাহী বোর্ড তেইশের এই অঙ্কটা। তারপরে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে ডিআইবি মানে দিনাজপুর বোর্ড তেইশের এই অঙ্কটা। তারপরে তোমাদের জন্য যেটা থাকবে সেটা হচ্ছে সিএইচবি চট্টগ্রাম বোর্ড তেইশ এই প্রশ্নটা, চট্টগ্রাম বোর্ড তেইশের এই প্রশ্নটা। তারপরে হচ্ছে এসবি সিলেট বোর্ড তেইশের এই প্রশ্নটা, এইগুলো কিন্তু অবশ্যই করে দেবা, সিলেট বোর্ড তেইশের এই প্রশ্নটা থাকবে। তারপরে তোমাদের জন্য যেটা থাকবে সেটা হচ্ছে এই যে জেবি তেইশ, জেবি তেইশের এই প্রশ্নটা থাকবে। তারপরে এখানে যেটা থাকবে তোমাদের এই যে এসবি সিলেট বোর্ড বাইশের এই প্রশ্নটা, সিলেট বোর্ড বাইশের এই প্রশ্নটা থাকবে। তারপরে আর কি কি আছে আমি তোমাদের দেখাই। এই যে যশোর বোর্ড বাইশের এই প্রশ্নটা, যশোর বোর্ড বাইশের এই প্রশ্নটা। তারপরে আর লাস্ট যেটা সেটা হচ্ছে এই যে ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ডের এই একুশ সালের এই প্রশ্নটা। এই দশটা সিকিউ, এই দশটা সিকিউ যদি তুমি না করো তাহলে কিন্তু ম্যাট্রিক্সের তোমার কভার হবে না। তো এই দশটা সিকিউ অবশ্যই করবা। আর আমাদের ভার্সিটির ব্যাচে ভর্তি চলছে, তোমরা যদি ভর্তি হতে চাও বা জানতে চাও তাহলে ডিসক্রিপশন অবশ্যই চেক করবা। তো সবাই ভালো থাকো এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম।